আসসালামু আলাইকুম। বিভিন্ন প্রকার শাকসবজির আগাম ফসল ফলানোর জন্য দ্রুতই জমি প্রস্তুত করে নিয়ে বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার পর আমাদের পাশের এলাকার এক চাচা তার গরুর গোবর, যা সরাসরি জমিতে ব্যবহারের উপযোগী প্রাকৃতিক জৈব সার দিতে রাজি হয়। আমি রিপনকে আগে থেকেই বলে রেখেছিলাম, আমার একটু ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। আজ সাদকে মাদ্রাসায় দিয়ে আসার আগেই জানতে পারি রিপন আমার জন্য এসে অপেক্ষা করছে। আমিও দ্রুত এসে শামীম ভাইয়ের দোকান থেকে কিছু বস্তা সংগ্রহ করে চলে যাই আমাদের গন্তব্যে। তো গ্রামের পশ্চিম দিকের পাকা রাস্তা শেষ হওয়ার পর চাচার বাড়ি পর্যন্ত যেতে কিছুটা পথ কাঁচা যেতে হয়েছে। এই কাঁচা রাস্তায় বর্ষায় চলাচল করতে অনেক দুর্ভোগ পোহাতে হয় এই অঞ্চলের মানুষদের। এই কাঁচা রাস্তা দিয়ে বস্তা ভর্তি ভ্যান নিয়ে আসার সময় আমাদের অনেক ব্যাগ পোহাতে হয়। পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটি নদী, এর জন্য এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরও পূর্ণতা পেয়েছে। বৃষ্টির কারণে জৈব সারগুলি ভিজে নরম হয়ে গেছে। যেখানে শুকনো ছিল সেখান থেকে জড়ো করে যত দ্রুত সম্ভব তা বস্তায় ভরতে চেষ্টা করি। যেহেতু আজ তীব্র রোদের প্রখর উত্তাপ, দুজনেরই ঘেমে অবস্থা নাজেহাল। বস্তাগুলো ভ্যানে তুলে চাচার কাছ থেকে বিদায় নিয়ে চাচার বাড়ি থেকে বেরিয়ে আমরা প্রজেক্টের দিকে রওনা হই। তো পথিমধ্যে একটি টিউবওয়েলের ঠান্ডা পানি দিয়ে হাত মুখে একটু পানির ঝাপটা দিয়ে এবং পানি খেয়ে শুকনো গলা ভিজিয়ে মনে হচ্ছিল আবার নতুন প্রাণ ফিরে পেলাম। যেহেতু ভ্যানে বসার মতো জায়গা ছিল না, তাই আমি একটি অটোতে আগে প্রজেক্টের সামনে এসে রিপনের জন্য অপেক্ষা করতে থাকি, যাতে বস্তাগুলো দুজনে নামিয়ে ফেলতে পারি। ওই জৈব সারের বস্তাগুলো বেশ ভারী ছিল, কিন্তু যতক্ষণে রিপনের আসার কথা সে না আসাতে আমি একটু চিন্তিত হয়ে পড়লাম। শেষমেশ বেশ কিছু সময় পর যখন আসে তখন জানতে পারি তার ভ্যানের একটা পার্টস ভেঙে গেছে, যার কারণে ভ্যান টেনে আনতে হয়েছে তাকে। তখন শুনে কষ্ট লাগলো তার জন্য। তো রিপন বস্তাগুলো নামাতে নামাতে আমি দ্রুত বাইকে সাদকে মাদ্রাসা থেকে নিয়ে এসে দেখি বস্তাগুলো নামিয়ে তার ভাড়া না নিয়েই ভ্যান গাড়ি ঠিক করতে চলে গেছে, যেহেতু তার অন্য একটা টিপ আছে। তো যাই হোক, পরদিন দুজনেই যখন ফ্রি একটা চায়ের দোকানে একসাথে চা খেয়ে আমি রিপনের ভাড়া দিয়ে চলে আসি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বরকত দান করেন।